হিমালয়ের পাদদেশে একসময় গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন মহাদেব। তার গলায় বিরাজ করছিলেন নাগরাজ বাসুকি, যিনি শুধু এক সাপ নন, বরং ছিলেন শক্তি, ধৈর্য ও ভক্তির প্রতীক। নাগরাজের হৃদয়ে ছিল মহাদেবের প্রতি অগাধ শ্রদ্ধা ও নিঃস্বার্থ ভক্তি। একদিন দেবলোক ও পাতাললোকের মধ্যে ভয়ঙ্কর অশান্তি শুরু হল। এক অসুর অমৃত লাভ করে সমস্ত সৃষ্টিকে ধ্বংস করার সংকল্প নিল। দেবতারা ভয়ে কাঁপতে লাগলেন এবং সবাই ছুটে গেলেন মহাদেবের শরণে। মহাদেব তখন চোখ খুললেন, কিন্তু বললেন, এই যুদ্ধ কেবল শক্তির নয়, ভক্তিরও পরীক্ষাও। মহাদেব নাগরাজকে ডেকে বললেন, হে বাসুকি, তুমি কি আমার হয়ে এই দায়িত্ব নিতে প্রস্তুত? নাগরাজ বিনা দ্বিধায় মাথা নত করে বললেন, প্রভু, আপনার আদেশই আমার ধর্ম। নাগরাজ পাতাললোকে গিয়ে অসুরের সঙ্গে যুদ্ধ করলেন। তার বিষ ছিল নয় ধ্বংসের জন্য, বরং ন্যায় প্রতিষ্ঠার জন্য। দীর্ঘ যুদ্ধের পর অসুর পরাজিত হল। শান্তি ফিরে এলো তিন লোকে। মহাদেব সন্তুষ্ট হয়ে নাগরাজকে আশীর্বাদ দিলেন, আজ থেকে তুমি আমার অলঙ্কার নও, তুমি আমার শক্তির অংশ। সেই দিন থেকেই নাগরাজ ও মহাদেবের বন্ধন আরও গভীর ও চিরন্তন হয়ে রইল।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।